আমি মোহাম্মদ Ruhul Amin, আমি একজন চিকিৎসক। আমি ফলো করি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে। আপনারা প্রতিদিন এই সময় আপনারা আমাদের ব্যায়ামের কার্যক্রমগুলো দেখে থাকেন, সেগুলো দেখে আপনারা ব্যায়াম করে থাকেন। তবে আমরা প্রতি সোমবার ব্যায়ামের কার্যক্রম বন্ধ রাখি, সেদিন আমরা সুন্নত রোজা রাখার চেষ্টা করি। সুন্নত রোজা কেন রাখি? আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার দুটি রোজা রাখতেন, আর আমরা সেই অংশ হিসাবে আমরা প্রতি সোমবার রোজা রাখি। তবে আপনারা দোয়া করবেন, ধীরে ধীরে আমরা বৃহস্পতিবারের দিনেও রোজা রাখবো ইনশাআল্লাহ। তবে যে কোনো জিনিস নতুন করে আমাদের বডি মানতে চায় না, কারণ আমাদের দেশের অধিকাংশ মানুষ তারা সুন্নত রোজা রাখেন না, ঠিক আছে? তাদেরকে হঠাৎ করে দুটি রোজার পরামর্শ দিলে তারা নিতে পারে না। এজন্য আমি চিন্তা ভাবনা করে দেখেছি যে একবার একটি রাখলাম, পরে আস্তে আস্তে দুটিতে যাওয়া যাবে, ঠিক আছে? তার আগে কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, সাউন্ড ঠিক আছে কিনা, হ্যাঁ? কারণ আমাদের কথাগুলো যদি আপনারা শুনতে না পান তাহলে তো সমস্যা, ঠিক আছে কথা? তাহলে এখন আমরা মূল আলোচনায় চলে যাব। আপনারা যারা রোজা রেখেছেন তারা সেহরিতে অবশ্যই পিংসল মিশানো পানি খেয়েছেন। এখন ইফতারিতে কি খাবেন? ইফতারিতে আপনাদেরকে খেতে হবে ডাবের পানি, কারণ সারা দিন রোজা রাখার ফলে আপনাদের শরীরে অনেক ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ঘাটতি থাকতে পারে, এজন্য আপনাদেরকে ডাবের পানি খেতে হবে। অবশ্যই পিঙ্ক সল্ট মিশানো পানি আপনারা খাওয়ার চেষ্টা করবেন, কারণ পিঙ্ক সল্টের ভিতরে আছে চৌরাশি ধরনের পুষ্টিগুণ, যেটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস খাবেন, আপনারা চিয়া সিড খেতে পারেন, কারণ অনেকেরই পায়খানা কঠিন হয়ে থাকে। ওই ক্ষেত্রে সারাদিন রোজা রাখার ফলে চিয়া সিড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন চিয়া সিড কোনটা খাবেন? সবচেয়ে ভালো হয় অর্গানিক চিয়া সিড, ঠিক আছে? এটা তিরিশ মিনিট ভিজিয়ে রেখে আপনারা খেতে পারেন। এমডি সুমন ভাই তিনি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, তবে একটি শেয়ার দিয়ে দিয়েন।
এখন আসি, আপনারা ওই সময় যাদের ডায়াবেটিস নেই, হ্যাঁ, তারা খেজুর খেতে পারেন, কারণ সারাদিন রোজা রাখার ফলে অনেকে একটু দুর্বল হতে পারেন। ওই সময় আপনার ওই খেজুর খেলে ভালো একটি পুষ্টি পাওয়া যায়, ঠিক আছে? অথবা আপনারা ওই যে ডাবের পানি তো খাবেনই, পাশাপাশি ছোলা বুট খেতে পারেন। ছোলা বুটও কিন্তু ভালো একটি এনার্জেটিক, ঠিক আছে কথা? তারপর ওই সময় আপনারা ওই ই খেতে পারেন, টারমারিক বুস্টার, ঠিক আছে? তাহলে আপনাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। টারমারিক বুস্টার এই সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ঠিক আছে? এখন তার সাথে আপনারা সবজি খেতে পারেন, তারপরে আপনার সালাদ খেতে পারেন, হ্যাঁ, ডিম খেতে পারেন। তবে আমি বলবো একসাথে সব খাবার না খেয়ে প্রথম যে পানি জাতীয় খাবারগুলো যেগুলো আমরা বললাম, যেমন টারমারিক বুস্টার, হ্যাঁ, চিয়া সিড, তারপর আপনার যে ডাবের পানি, পিঙ্ক সল্ট মিশানো পানি, এই পানি জাতীয় খাবার আপনারা প্রথমে খেয়ে নেবেন। তারপর এক ঘন্টার ভিতরে আপনারা ফুল খাবারটি খেয়ে নেবেন। ফুল খাবার কি? যেমন সবজি, মাছ, মাংস, ডিম, ঠিক আছে, এগুলো আপনারা খেতে পারেন। এখন আসি ইফতারের আগে কি করবেন। ইফতারের আগে অবশ্যই আপনারা কিছু সময় ব্যায়াম করবেন, ঠিক আছে? কেন ব্যায়াম করবেন আপনাদেরকে আমি বলি। সারাদিন রোজা রাখার ফলে আপনাদের শরীরের ভিতরে যে অতিরিক্ত চর্বি আছে, এই চর্বিগুলো কি হয়ে যায়? নরম হয়ে যায়। ওই সময় যদি আপনারা এক্সারসাইজ করেন তাহলে আপনাদের অতিরিক্ত কি হবে? চর্বি বান হবে। এখন আসি, এই চর্বি বান করা আমাদের কেন দরকার? আপনারা জেনে থাকবেন যে আমরা দীর্ঘদিন আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে মানুষের শরীরের অতিরিক্ত চর্বি হওয়ার ফলে, আপনারা ভালো করে বুঝেন, অতিরিক্ত, ঠিক আছে, অতিরিক্ত চর্বি হওয়ার ফলে মানুষের ধীরে ধীরে ওজন বেড়ে যায়, হ্যাঁ, রক্তনালী ব্লক হয়, এতে করে মানুষের হাই ব্লাড প্রেশার হয়ে থাকে, স্ট্রোক হয়ে থাকে, প্যারালাইসিস হয়ে থাকে, হার্ট অ্যাটাক হয়ে থাকে। এই রোগগুলো থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই অতিরিক্ত চর্বি কি করতে হবে? বান করতে হবে, ঠিক আছে? তারপর আপনারা আরেকটি কাজ করবেন, এই শ্বাসের ব্যায়ামগুলো করবেন। হ্যাঁ, অনেকে Lifestyle শুরু করে না, টাকা লাগবে এই ভয়ে। লাইফস্টাইলের সব কিছু কিন্তু ফ্রি, শুধু আপনি একটি বাজে খাবার না খেয়ে একটি পুষ্টিকর খাবার খাবেন, এটার জন্য, ঠিক আছে, আপনাদেরকে একটু কি চেষ্টা করলেই হয়। মুফতি নেসার সাহেব, হ্যাঁ, আমি মুফতি নেসার মানার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ ভাইজান।
এখন আসি, আপনি যদি Lifestyle শুরু করতে চান, সবার আগে যে জিনিসটি করতে হবে, আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে যে আমি Lifestyle শুরু করব। হ্যাঁ, সিদ্ধান্তটাই আমি মনে করি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সিদ্ধান্ত আপনি নিলেন, নেওয়ার পরে আপনি কিছু বাজে জিনিস যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতি করে থাকে, আমরা বাজে জিনিস কেন বলি? যে জিনিস আমার শরীরের ক্ষতি করে থাকে সেটিকেই আমরা বাজে জিনিস বলি। এখন আসি বাজে খাবার আমরা কিভাবে বাদ দিব, সিস্টেম কি? যেমন আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে সয়াবিন তেল খেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এই সয়াবিন তেল না খেয়ে ঘানিতে বানানো সরিষার তেল খেলেন, এইটাই ধরেন আপনার একটা উন্নতি। যে কোনো জিনিস উন্নতি ধীরে ধীরে হয়, একবারে হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন হয় না। আপনারা কি করলেন, সয়াবিনটা বাদ দিয়ে গানিতে বানানো সরিষার তেল খেলেন। তাহলে অনেক সময় বাইরের পরিবেশে গেলে বন্ধু বান্ধবরা চা খেতে বলে, হ্যাঁ, তারপরে বিস্কুট খেতে বলে। আপনার ওই চা বিস্কুট না খেয়ে আপনি বাদাম খান, অপশন আছে তো, আসলে নাই এমন কিছু না। হ্যাঁ, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স নেই তারা একটি কলা খেতে পারেন বা ডাব খেতে পারেন। মূল কথা হচ্ছে আপনাকে স্বাস্থ্য জ্ঞান এটি অর্জন করতে হবে। আমরা কিন্তু আপনাদেরকে কি স্বাস্থ্য জ্ঞান দেওয়ার চেষ্টা করতেছি, হ্যাঁ, আপনারা যেন নিজেরটা নিজে বুঝতে পারেন, আপনার জন্য কোনটা দরকার, আপনার বডির ভাষা, এগুলো যদি আপনার নিজে অর্জন করেন তাহলে আপনার জন্য সব কিছুই সহজ। এখন কে ভাত খাবে কে খাবে না, এটার জন্য কিছু টেস্টের প্রয়োজন হয়। যদি আপনার হুমা আয়ার এটা বেশি থাকে, টিজি এইচডি রেশো এটা টিজি এইচডি রেশো যদি বেশি থাকে, এই ক্ষেত্রে কয়েকদিন ভাত রুটি ফল দুধ আপনি বন্ধ করতে পারেন। যদি হুমা আয়ার বেশি না থাকে, টিজি এইচডি রেশো যদি বেশি না থাকে, তাহলে আপনার ভাত রুটি ফল দুধ বন্ধ করতে হবে না, ঠিক আছে? অনেকে মনে করে Lifestyle মানে ভাত রুটি ফল দুধ বন্ধ, বিষয়টা তা নয়, ঠিক আছে কথা? তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবসময় খাবারের ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। কারণ আপনার পেট পেট তো আর ডাস্টবিন না যে যা মন চাইলেও আপনি রেখে দিলেন, বিষয়টা তা না। আপনার পেট হচ্ছে একটি পবিত্র জিনিস, ঠিক আছে?
মুসলিম উদ্দিন, হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, বাজিতপুর কিশোরগঞ্জ থেকে দেখছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি, আপনার পেট তো ডাস্টবিন না যে যা মনে চাবে তা রেখে দিবেন। অনেক মা বোনেরা কি করেন, বাচ্চাদেরকে খেতে দেন, বাচ্চারা খেতে পারে না, পরে ওই খাবারটা খেয়ে ফেলেন, যে ওগা নষ্ট হওয়াতে নষ্ট হওয়া থেকে খেয়ে ফেলি। আসলে মা বোনেরা এই কাজটি করবেন না, কারণ আপনার পেট তো ডাস্টবিন না। আপনার বাচ্চা যতটুকু খেতে পারবে তার চেয়ে একটু কম দিবেন, ঠিক আছে? এগুলো খেয়ে ফেলে আবার কিছু দিবেন, মানে এভাবে তাদেরকে কি করতে হবে, ধীরে ধীরে অভ্যাস করতে হবে। তাহলে আমরা যে কথাগুলো বলতেছি এগুলো হয়তো আপনাদেরকে আমরা নলেজ দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অনেকেই মনে করেন যে আমার নলেজের দরকার নাই, অসুখ হোক ডাক্তারের কাছে যাবো, একটা ওষুধ দিয়ে দিবে, আমি সুস্থ। আসলে বিষয়টা তা না, আপনাকে ঔষধ লাগবে, কিছু ইনফেকশন ডিজিজ আছে এগুলোর জন্য ওষুধ লাগে, হ্যাঁ, তবে সারা জীবন ওষুধ খেতে হবে বিষয়টা তা না। আপনারা এই ঔষধের কথাটা ভুলে যান, হ্যাঁ, আপনারা প্রাকৃতিক নিয়মে চলার চেষ্টা করেন। কথাগুলো কি আপনারা বুঝতে পারতেছেন? যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট একটু জানান আমাকে, হ্যাঁ। অনেক ইউটিউবেও হাই দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এখন আসি শ্বাসের ব্যায়াম। আমাদের অধিকাংশ মানুষের মনের ভিতরে কি নাই? শান্তি নাই, হতাশা, দুশ্চিন্তা, ভালো লাগে না। তারা যদি শ্বাসের ব্যায়াম করে মনের ভিতরে অনেক শান্তি পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, শ্বাসের ব্যায়াম কিভাবে করবেন আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে আপনারা শ্বাসের ব্যায়ামগুলো করতে পারেন। আর আপনারা ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করবেন, কেননা এখন কিন্তু রোদ কম, আর যখন রোদ কম কম আসে তখন কিন্তু ভিটামিন ডি ডিফিসিয়েন্সি হয়ে থাকে। ওই ক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্ট এগুলো গ্রহণ করবেন, এগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তারপর আপনারা কফি এনামা, হ্যাঁ, যারা মেনটেনিংয়ে আছেন তারা কিন্তু কফি এনামা করবেন। কারণ আজকে আমি কফি এনামা করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কি, আপনি যে খাবারগুলো খাচ্ছেন, হ্যাঁ, এ খাবারগুলো তো কিছু অংশ মল আকারে আপনার কুলনের ভিতরে লেগে থাকে, আর কফি এনামা করলে তখন কিন্তু ওই আমাদের ময়লা আবর্জনাগুলো বের হয়ে যায়। এজন্য আমাদেরকে অবশ্যই কফি এনামা করতে হবে। আমরা যেন এই কফি এনামা থেকে বিরত না থাকি। কয়দিন করবেন? যারা মেনটেনিংয়ে আছেন সপ্তাহে একদিন হলেও করবেন, ঠিক আছে। আর যারা শুরু করেন তাদের জন্য হিসাব হলো আলাদা, তারা সপ্তাহে চার দিন দুই বেলা করে করতে হয়, ঠিক আছে? এটা আমার ইউটিউব চ্যানেলে আছে আর কি, এগুলো দেখবেন। এখন আসি, প্রতিদিন আপনাদেরকে ব্যায়ামের ভিডিওগুলো আমরা দিচ্ছি, হ্যাঁ, সেগুলো দেখে আপনারা ব্যায়ামগুলো করতে পারেন। অথবা ইউটিউবে গিয়ে যদি লেখেন যে ব্যায়াম কিভাবে শুরু করব রুহুল আমিন, তাহলে দেখবেন যে কিভাবে খাটে ব্যায়াম করতে হয়, হ্যাঁ, কিভাবে ঘরে ব্যায়াম করতে হয়, সেগুলোর ভিডিও অনেক দেওয়া আছে, ঠিক আছে? এগুলো আপনারা মানার চেষ্টা করবেন। তবে আপনারা প্রতিদিন কিছু সময় ঘাসে হাঁটার চেষ্টা করবেন। এখন অনেকে আমাকে বলবেন সকালে তো ঠান্ডা, কেমনে ঘাসে হাঁটবো? তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে দিনের যে কোনো সময়, ঠিক আছে, আপনার একটু সময় ঘাসে হাঁটবেন। কারণ ঘাসে না হাঁটলে আপনার শরীর আর্থিং পাবে না, আর আর্থিং না পেলে কি হয়, মন ভালো লাগবে না। তাহলে তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন, ঠিক আছে? তাহলে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম, খাবারের বিষয়ে আলোচনা করলাম, হুম, রোজার বিষয়ে আলোচনা করলাম। এখন আসি ঘুমের বিষয়। ঘুম কিন্তু আমাদের জন্য একটা বিশাল ঔষধ, অনেকে আমরা বুঝতে পারি না, হ্যাঁ। তবে আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন যে অনেকেই বলেন যে আমার কাজের জন্য আমি ঘুমাতে পারি না। দেখেন, আপনার জন্য চব্বিশ ঘন্টা, আমেরিকার প্রেসিডেন্ট তার জন্য চব্বিশ ঘন্টা। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আপনি সময় পান না, অথচ আমেরিকার প্রেসিডেন্ট পৃথিবী চালানোর সময় পায়। এর মধ্যে হচ্ছে পার্থক্য। এটা হলো একটা মেন্টালিটি। এমডি জাকারিয়া, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ভালো আছেন? এখন এই চব্বিশ ঘন্টার সময় আমরা কিভাবে ব্যবহার করব এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটার জন্য আপনাকে একটি প্ল্যান করতে হবে। আপনাকে কি করতে হবে? প্ল্যান করতে হবে। জীবনে চলার ক্ষেত্রে প্ল্যানের অনেক গুরুত্ব। যে চব্বিশ ঘন্টার সময় আপনি কিভাবে ব্যবহার করবেন, হ্যাঁ, অনেকে রাত জাগতেছে, ঘুম থেকে উঠতেছে, কাজ করতেছে, কিন্তু ডিসিপ্লিন নাই, তার কাজে কাঙ্ক্ষিত রেজাল্ট আসে না। আর আপনার যদি প্ল্যান থাকে, ঠিক আছে, আপনি যদি সিদ্ধান্ত নিয়ে, আপনি যদি পরামর্শ করে কাজ করেন, ওই কাজের ভিতরে কি আছে? বরকত আছে। এজন্য চব্বিশ ঘন্টার সময়ের ভিতরে আপনি আট ঘন্টা ঘুমের জন্য রাখবেন, আর আট ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করবেন, আর আট ঘন্টা হালকা কাজগুলো করার চেষ্টা করবেন। আপনার মতো করে আপনার প্ল্যান সাজিয়ে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? সন্ধ্যার সাথে সাথে রাতের খাবার খেয়ে ফেলতে হবে। চেষ্টা করবেন এশার নামাজ পড়ে খুব দ্রুত শুয়ে পড়তে। আবার শেষ রাত্রে যখন উঠবেন তখন কিন্তু আপনাদের মন অনেক ভালো থাকবে। অনেক ছাত্রছাত্রীরা শেষ রাত্রে পড়ে কিন্তু ভালো রেজাল্ট করে।
ঠিক আছে? আপনি যদি আর্লি শুতে পারেন তাহলে কিন্তু আপনি ভোরে উঠতে পারবেন, আর আর্লি না শুলে ভোরে উঠতে পারবেন না। এটা হচ্ছে মেসেজ। হ্যাঁ, তাহলে ঘুমের ব্যাপারে বললাম, ঠিক আছে, এক্সারসাইজের কথা বললাম, আর মানসিক প্রশান্তির কথাও মোটামুটি বললাম। এখন আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, তাহলে কমেন্টে জানান, উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে লম্বা লাইভ করব না, কারণ হচ্ছে আপনারা জানেন যে আজকে আমাদের কি হ্যাঁ ব্যায়ামের কার্যক্রম বন্ধ। তাহলে আমাদের মূল বিষয় হলো আমরা যে পরামর্শগুলো দিই এগুলো হচ্ছে আপনাদেরকে মেসেজ দিই আমরা, হ্যাঁ মেসেজ দিই যে আসলে আপনারা নিজের জ্ঞান নিজে অর্জন করে আপনারা যেন সুস্থ থাকতে পারেন। কারণ হচ্ছে মানুষের কাছ থেকে জ্ঞান অর্জন করে কতদিন চলা যায়, হ্যাঁ? এজন্য নিজে যেন নিজে টেক কেয়ার করার মতো ক্ষমতা অর্জন করতে পারেন। ঠিক আছে বিষয়? তাহলে আপনারা এই যে কথাগুলো শুনলেন, যদি আপনারা মনে করেন যে না এটা আসলে মানুষের জন্য উপকার হবে, হ্যাঁ, বা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারাও আস্তে আস্তে রোগী হয়ে যাচ্ছে, তাহলে একটি শেয়ার আপনারা দিতে পারেন। তাহলে যদি উপকার হয় তাহলে সদগায়ে জারিয়ার একটি সওয়াব আপনারা পাবেন। ঠিক আছে? আর আমরা কিন্তু সবসময় ওই সদগায়ে জারিয়া সওয়াবটা পাওয়ার জন্য আমরা সবসময় ভালো ভালো কাজ করার চেষ্টা করব। শারমিন আক্তার সোমা, হ্যাঁ আসসালামু আলাইকুম আপু, মনে হয় রংপুর থেকে দেখছেন, হ্যাঁ রংপুরের জেকে ইঞ্জিন। আসলে জেকে ইঞ্জিন যারা তাদেরকে আস্তে আস্তে আমরা সবাই চিনে ফেলেছি, হ্যাঁ কেরা কেরা Lifestyle নিয়ে কাজ করতেছেন। আপনারা আপনার কাজ চালিয়ে যান, হ্যাঁ রহমত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। কারণ হচ্ছে কি, আমি নিজে সুস্থ হয়েছি জেকে Lifestyle ফলো করে। আমি যদি আজকে এই কল্যাণ কাজ না ছড়াতাম, ঠিক আছে, তাহলে কিন্তু দেখা যেত আমি হয়তো আবার এলোমেলো হয়ে যেতাম। এই কারণে ই লাগে, কমিউনিটি লাগে, হ্যাঁ একা একা আসলে Lifestyle মানা সম্ভব হয় না। এজন্য আপনারা সবসময় কমিউনিটি বিল্ড করার চেষ্টা করবেন, ঠিক আছে কথা? আর ইউটিউবে অনেকে দেখতেছেন, আর ইউটিউবের ফলোয়াররা হচ্ছে শক্তিশালী ফলোয়ার, তারা দীর্ঘ সময়, ঠিক আছে, তারা কিন্তু টিকে থাকে। আর ফেসবুকের যারা আছে তারা এই আসতেছে এই যাইতেছে, এই আসতেছে এই যাইতেছে, এটা হচ্ছে ফেসবুকের অবস্থা। তবে সমস্যা নেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ রাত আটটায়, হ্যাঁ, আমি লাইভে আসব। সেখানে আপনি আমাদেরকে কমেন্ট করবেন যে আপনারা কোন বিষয়ে আমাদের কাছ থেকে জানতে চান, ঠিক আছে? এজন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি। তো আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।